নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যে নিম্নচাপ অক্ষরেখাটি অবস্থান করছিল সেই অক্ষরেখাটি কিছুটা বাঁক নিল। এই নিম্নচাপ অক্ষরেখা বাঁক নেওয়ার কারণে আগামী দুদিন পশ্চিমবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। মূলত দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে, হতে পারে কালবৈশাখী প্রবল ঝড়, সেই সঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে আজ সকাল থেকে মালদা এবং সংলগ্ন বীরভূম জেলা, সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলা কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত কিছুটা লক্ষ্য করা গেছে। আজকে দুপুরের পরে পশ্চিমবঙ্গের আরও কয়েকটা জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সে বিষয়ে আপনাদেরকে পরপর জানাবো যে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল এবং আগামী 4-5 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেগুলো আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আসামের উপর একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প টানছে। এই জলীয় বাষ্প টানার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডল, সেই সঙ্গে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, এছাড়া আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে এবং হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হতে পারে বেশ কিছু অঞ্চলে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে আজকে এবং আগামীকাল এবং আগামী 4-5 দিন পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে সকালের পরপর মৌসম ভবন থেকে যে ওয়েদার বুলেটিনটা জারি করা হয়েছে সেখানে কি জানানো হচ্ছে। তো বলা হয়েছে এই মুহূর্তে তিনটি ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। বলা হচ্ছে প্রথম যে ঘূর্ণাবর্ত সেটা রয়েছে উত্তর পশ্চিম রাজস্থানের ওপরে, দ্বিতীয় ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে এবং তৃতীয় ঘূর্ণাবর্তটি রয়েছে পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে তিনটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। বলা হচ্ছে একটা নিম্নচাপ অক্ষরেখা উত্তর পূর্ব রাজস্থান থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত রয়েছে। দ্বিতীয় নিম্নচাপ অক্ষরেখাটি পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত অবস্থান করছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং তৃতীয় নিম্নচাপ অক্ষরেখাটি বলা হচ্ছে লোয়ার এবং মিডল টপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে সিকিম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত। এর জেরেই বিভিন্ন জেলাতে বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাত হবে। বলা হচ্ছে যে আগামী 5 দিনে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে, সেই সঙ্গে পূর্ব ভারতের একাধিক রাজ্যে ঝড় বৃষ্টি হবে। মূলত বিক্ষিপ্ত থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ। সাথে বলা হয়েছে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে পূর্ব উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে।
এছাড়া বলা হচ্ছে আজকে 17 তারিখ এবং আগামীকাল 18 তারিখ এই দুদিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে বিদর্ভ, ছত্তিশগড় এই দুই অঞ্চলে। সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বিহার, আসাম এবং মেঘালয় এই তিনটি রাজ্যে আজ 17 তারিখ এবং আগামী 20 থেকে 22শে এপ্রিলের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বলা হচ্ছে অরুণাচল প্রদেশে 20 থেকে 22 এপ্রিলের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। একই সঙ্গে বিহারে আজকে এবং আগামীকাল 18 এপ্রিল এই দুদিন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে, এটা বলা হচ্ছে 17 থেকে 20 এপ্রিল এই সময়টার মধ্যে কিন্তু একটা ইন্টেন্স ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অর্থাৎ জোরালো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করবে, যার জেরে আবারও একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার তৈরি হবে, ঝড় বৃষ্টি হবে, এমনটা কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো আজ, আগামীকাল এবং আগামী 4-5 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে আমরা দেখে নেব। বলা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের জন্য। আর উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের তুলনায় কিন্তু দক্ষিণবঙ্গে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। একই সঙ্গে বিহারেও কিন্তু আজকে থাকছে ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। সেই সঙ্গে জানিয়ে রাখি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং ছত্তিশগড়ে থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। আর আসাম, সেই সঙ্গে বলা হয়েছে মণিপুর, মিজোরাম, এছাড়া ত্রিপুরা এই সমস্ত অংশে কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আসামের ওপরে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে এদিক ওদিক করে। আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আসামে, তাই জন্য আসামের জন্য ওয়াইড স্প্রেড রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বিহার, ঝাড়খণ্ড এই দুই রাজ্যে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হয়েছে ওড়িশাতে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপরে 18 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে থাকবে ঝড় বৃষ্টির, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট এবং উত্তরবঙ্গের জেলাগুলির জন্য দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্ট। আর বিহারের জন্য কিন্তু আগামীকাল থাকছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। তবে ঝাড়খণ্ড এবং ওড়িশার জন্য এবং ছত্তিশগড়ের জন্য দেওয়া হয়েছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে আসামের জন্য এবং ত্রিপুরার জন্য দেওয়া হয়েছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। এছাড়া বলা হচ্ছে আগামীকালও পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। তবে আসামে বৃষ্টিপাত কম থাকবে আগামীকাল, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে আসাম, বিহার এবং ঝাড়খণ্ডে। তবে আরও বৃষ্টিপাত কম হতে পারে ওড়িশাতে।
তবে ত্রিপুরাতে আগামীকাল বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরাতে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। এরপরে 19 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বৃষ্টি কমে যাবে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং আসাম, ত্রিপুরার জন্য দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। এর মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোই একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু বৃষ্টি কমে যাবে এবং বিহার ও ওড়িশাতে কিন্তু বৃষ্টি কম থাকবে, বৃষ্টি একটু বেশি থাকতে পারে ঝাড়খণ্ডে কিছু অঞ্চলে এবং ত্রিপুরা এবং আসামের কিছু অঞ্চলে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব 20 তারিখের জন্য আপডেটটা কী দেওয়া হয়েছে। 20 তারিখে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং ত্রিপুরা, আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। এর মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে, একই সঙ্গে আসামে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে ত্রিপুরাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব 21 তারিখের আপডেটটা কী দেওয়া হয়েছে। 21 তারিখ বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে আর কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু কমে আসবে। একই সঙ্গে ত্রিপুরাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আসাম এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, একই সঙ্গে আসাম, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে বৃষ্টি অনেকটা কমে আসবে। আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টাই থাকছে। এরপরে 22 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ, একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না, ত্রিপুরার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে অরুণাচল প্রদেশ এবং আসামে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কোনো বৃষ্টিপাত হবে না, বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে। তবে এই সময়টাই আসাম জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা বলা হয়েছে। এছাড়া বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই সমস্ত অংশে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মধ্যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ভারী মেঘ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি রয়েছে উত্তরবঙ্গের ওপরে, একই সঙ্গে আসামের ওপরে। যেহেতু আসামের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার জেরে আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু বেশ ভালো রকম মেঘ রয়েছে।
গুয়াহাটি জুড়ে মেঘ, একই সঙ্গে শিলং জুড়ে মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কিছুটা মেঘ ঢুকছে পুরুলিয়া, বাঁকুড়া, একই সঙ্গে দেখতে পাচ্ছি হুগলির মধ্যে। সেই সঙ্গে একটু বেশি মেঘ রয়েছে মালদার ওপরে, সেই সঙ্গে বীরভূম জেলার কিছু অংশ এবং মুর্শিদাবাদের উত্তর এবং পূর্বাংশে কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা গেছে মালদার কিছু অংশে, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজকে দুপুরের পরপর নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, মূলত বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে এবং তার জেরে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে এইসব জেলাগুলিতে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সরি পশ্চিম বর্ধমান তো বললামই, পূর্ব বর্ধমানের সঙ্গে হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এইসব অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ড লাগোয়া অঞ্চলগুলিতে, অর্থাৎ মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের ওপরও কিন্তু ভারী মেঘ রয়েছে বেশ কিছু অঞ্চলে, মূলত সিলেট, ময়মনসিংহ, ঢাকার উত্তর সাইড, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর বেশ কিছুটা অংশে মেহেরপুরের কাছে মেঘ রয়েছে, একই সঙ্গে উপকূলবর্তী বরিশালের কাছে মেঘ রয়েছে, সেই সঙ্গে লালমোহন, কলাপাড়া এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। আর উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি রংপুরেও কিন্তু মেঘ ঢুকছে এবং তার জেরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে থাকছে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে বিস্তীর্ণ অংশে।